আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর আমাদের চ্যানেলের সাথে যারা এখনো যুক্ত হতে পারেননি তাদেরকে জানাই ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের কাছে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আপনাদের মাঝে আপডেট মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকি। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আধুনিক মানের কাদা মোল্ডিং মেশিন। আপনারা এই কাদা মোল্ডিং মেশিনটির সাথে অনেকে পরিচিত আছেন। এটা ম্যাক্সিমাম ব্যবহার করা হয় ইটের ভাটাতে কাদা তৈরি করার ক্ষেত্রে। আপনারা যখন ইট কাটিং করেন বা ইট তৈরি করেন তার পূর্বে কাদাটা সুন্দরভাবে মোল্ডিং করে নিতে হয়, যার মাধ্যমে আপনাদের কাদাটা পারফেক্ট হওয়ার পরবর্তীতে আপনারা এটা ইট তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ঠিক সেই কাদাটা মোল্ডিং করার জন্য এক্সট্রা লেবারের প্রয়োজন হয়। আপনারা ম্যাক্সিমাম দেখেছি বর্তমান ভাটাতে একশো থেকে দেড়শোটা লেবার প্রয়োজন হয় যে শুধু কাদা তৈরি করে থাকে। কিন্তু আপনারা যদি এই মোল্ডিং মেশিনটা ব্যবহার করেন, এই মোল্ডিং মেশিনটার ক্ষেত্রে আপনারা লেবারের প্রয়োজন হবে না, জাস্ট একজনে এটা ব্যবহার করতে পারবে। আপনারা জাস্ট এর ভিতরে পরিমাণ মতন কাদা অথবা পানি দিয়ে দেবেন, যে মাটি এবং পানি দিয়ে দেবেন। সেটা দিয়ে দেওয়ার পরবর্তীতে সেটা সুন্দরভাবে এটা মোল্ডিং করতে পারবেন। আর এটা ব্যবহার করতে হবে ট্র্যাক্টরের সাথে। আপনারা যে সকল ট্র্যাক্টর গাড়িগুলো ব্যবহার করেন ইটের ভাটাতে, সেই ট্রাক্টর গাড়ির সাথে আপনারা এটা ব্যবহার করতে পারেন ইটের এই কাদা তৈরি করার জন্য। আপনারা ট্রাক্টর গাড়ির পিছনে এটা সংযোগ করে দেবেন। এখানে এই যে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন সিস্টেম রয়েছে, এটা ইটের ভাটাতে নিয়ে যাওয়ার জন্য সুন্দরভাবে আপনারা টেনে এক স্থান থেকে অন্য স্থানে ট্রাক্টরের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে গিয়ার সিস্টেম রয়েছে, এই গিয়ার সিস্টেমের মাধ্যমে এটা আপনারা যে ট্রাক্টরের উটার আছে, উটারের সাথে এটা সংযোগ করে দেবেন। তখন আপনারা যখন সংযোগ করে দেবেন এটা ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং ভিতরে প্রসেসিং কাজ চলবে। ভিতরে কাদাটা মোল্ডিং হবে সুন্দরভাবে, যার মাধ্যম দিয়ে আপনারা কাদাটা মোল্ডিং করে ইজি ভাবে বাইরে চলে আসবে। আপনারা সুন্দরভাবে এটা দিয়ে কাদা তৈরি করতে পারবেন, যেটা ইট কাটার ক্ষেত্রে পারফেক্ট হবে। সুপ্রিয় দর্শক, আপনারা এই মোল্ডিং মেশিনটাতে একসাথে একযোগে দুই হাজার ইটের কাদা একবারে তৈরি করতে পারবেন, যেটা সুন্দরভাবে আপনারা দুই হাজার ইটের কাদা তৈরি করতে পারবেন। এই যে হলারটা দেখতে পাচ্ছেন এর ভিতরে মিনিমাম দুই হাজার ইটের কাদা ধরবে। আর আপনারা যদি এটাতে দুই হাজার ইটের কাদা ভরা পরবর্তীতে যখন আপনারা ব্যবহার করবেন, একদিনে আশি থেকে নব্বই হাজার ইটের তৈরি করতে পারবেন, যে কাদাটা আপনারা পারফেক্ট ভাবে তৈরি করা যাবে। আপনারা এটা দিন দৈনিক আপনার একটা ইটের ভাড়াতে একটা মেশিনের মাধ্যমে আশি থেকে নব্বই হাজার ইট কাটিং করার জন্য যে কাদাটা তৈরি করতে হয় সেটা করতে পারবেন এই একটা মেশিনের মাধ্যম দিয়ে। আর আপনারা তো জানেন এটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য চাকা রয়েছে। আপনারা দেখুন এখানে যে চাকা রয়েছে, এই চারটে চাকার মাধ্যম দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন সুন্দরভাবে, ইজি ভাবে, যার মাধ্যম দিয়ে এটা সম্পূর্ণ ইজি ভাবে করা সম্পূর্ণ ইজি। আপনারা দৈনিক একটা ভাটাতে একশো থেকে দেড়শো লেবারের কাজ করতে পারবেন। একশো থেকে দেড়শো লেবারের কাজটা করা যাবে সম্পূর্ণ ইজি ভাবে। আপনারা এটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। বা আপনারা যে এটা অর্ডার করার প্রসেসিং, এটা কিভাবে আপনারা অর্ডার করতে চান, আপনারা যদি এটা অর্ডার করতে হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা আপনাদের গন্তব্যে এই মেশিনটি পৌঁছে দিতে পারবো। আর আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, অগ্রিম অর্ডার কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করলে আমরা মেশিনটি তৈরি করে প্রসেসিং করে আপনাদের জানাবো, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা চান না আগে থাকতে এসে অর্ডার দিয়ে যাবেন, তাও সরাসরি এসে আপনারা অর্ডার দিয়ে যেতে পারেন। যদি অর্ডার দিতে হয় আমাদের কাছে আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর আপনারা যদি ফোনের মাধ্যমে অর্ডার করতে চান সেটাও করতে পারেন। তাই দেরি না করে আপনারা আপনাদের ইটের ভাটায় যে সকল কাজগুলো করতে চান সেই কাজগুলো সম্পূর্ণ ইজি ভাবে করতে পারবেন বর্তমানে এই প্রযুক্তির মেশিনগুলো ব্যবহার করে। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে আপনারা আপনাদের ইটের ভাটায় ঠিক কাদা তৈরি করার জন্য এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন, যেটা আমরা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত ভাবে আপনাদের কাছে তৈরি করে দিয়ে থাকি। তাই আর দেরি না করে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনারা দেখুন আমরা এর ভিতরে যে মেশিনগুলো দিয়েছি এটা সম্পূর্ণ প্রসেসিং হার্ডি এবং মজবুত। এখানে চাকাগুলো দেখুন, যে চাকাগুলোর মাধ্যম দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ ব্যবহার হবে। আর আপনারা যে কাদাটা ডেলিভারি পাবেন, এখান দিয়ে কাদাটা ডেলিভারি পাবেন। আপনারা এখানে রেখে দিয়ে যে কোনো ডেলিভারি দিতে পারবেন। আর আপনারা এটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন যে চাকাগুলো ব্যবহার করে। আপনারা দেখুন ইতিমধ্যে আমাদের কাছে যেগুলো অর্ডার হয়েছে, আপনারা দেখুন এটা আমরা অর্ডার দিয়েছি মিরপুর। আপনারা যে মিরপুর ভাইরা নিয়েছে সেখানে আমরা এটা অর্ডার ধরেছি। এটা তিনাদের রং করে তিনাদের প্রসেসিং অনুযায়ী আমরা দিয়েছি। আপনারা দেখুন কে টি বি ব্রিকস, আপনারা দেখুন এখানে আমরা দিয়ে দিয়েছি তিনার যে লোকেশন সেই ঠিকানা আমরা দিয়ে দিয়েছি। তিনি অর্ডার দিয়েছেন, আমরা অর্ডার কনফার্ম করে আমরা এটা তৈরি করে দিয়ে দিয়েছি। আপনারা দেখুন, এবং এটা দিয়েছে দেখুন আপনারা জলি ব্রিকস, আপনারা দেখুন এটা সেখানে যাবে, এটা যাবে রামরামা। আপনারা দেখুন এটা রামরামা যাবে কামারখালী, যে ভাই অর্ডার দিয়েছে আমরা সেখানে এটা পৌঁছে দেবো। এবং বাইরে এসে দেখে শুনে নিয়ে অর্ডার দিয়ে গেছেন, ঠিক আপনারা এসেও একই পর্যায়ে অর্ডার করে যেতে পারেন। আমরা আপনাদের এইভাবে ঠিক আপনাদের রং করে আপনাদের ঠিকানা লিখে দিয়ে দেবো। তাই দেরি না করে আপনারা যে সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে এই মোল্ডিং মেশিনগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তিনারা অতি দ্রুত চলে আসুন। আজ এখানে শেষ করছি, সকলের সুস্থতা কামনা করে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।